শুভেচ্ছা, news analysis by Kazi Runa থেকে সাথে আছি আমি কাজী রুনা।
প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে নিজের প্রথম ভাষণ দিয়েছেন। নেটিজেন দুনিয়ায় তার এই ভাষণ নিয়ে চলছে আলোচনা। আমাদের বিশ্লেষণে তার ভাষণটিতে ইতিবাচক অনেক দিক যেমন আছে, তেমনই আছে কিছু বিষয়ের কৌশলগত অনুপস্থিতি, যাকে আমরা বলতে পারি ভারসাম্যজনিত শূন্যতা। আন্তর্জাতিক অঙ্গনে সুবক্তা হিসেবে পরিচিত ডক্টর ইউনূসের ভাষণকে কেন বলছি ভারসাম্যজনিত শূন্যতা আছে? কারণ তিনি সযত্নে তার ও উপদেষ্টাদের বহুল ব্যবহৃত ফ্যাসিবাদ, গণহত্যা শব্দগুলো এড়িয়ে গেছেন। সেটাই আমরা জানব আজকের বিশ্লেষণে। আন্তর্জাতিক মহলে সুবক্তা হিসেবে পরিচিত ডক্টর ইউনূস নোবেল লাভের আগে পরে তিনি কতগুলো বিশ্ব মঞ্চে বক্তব্য দিয়েছেন তার হিসেব রাখা বেশ কষ্টকর। তারই ধারাবাহিকতায় জাতিসংঘের মতো বিশ্বের সর্বোচ্চ মঞ্চে কোনো স্ক্রিপ্ট ছাড়াই একটানা চমৎকারভাবে কথা বলেছেন। ছত্রিশ মিনিটের ভাষণটিতে তিনি ছিলেন সপ্রতিভ। বাংলাদেশ ও বিশ্বের সমসাময়িক গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে তিনি কথা বলেছেন এই নোবেল বিজয়ী। বক্তব্যের শুরুতে অধ্যাপক ইউনূস বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন ও অন্তর্বর্তী সরকার গঠনের প্রেক্ষাপট নিয়ে কথা বলেন। বাংলাদেশের বৈষম্য বিরোধী ও সরকার পতন আন্দোলনকে তিনি মনসুন রেভলিউশন বা মনসুন অভ্যুত্থান বলে আখ্যা দেন। গত সাত সপ্তাহে তার সরকারের গৃহীত সংস্কার কার্যক্রম ও লক্ষ্য সম্পর্কে ধারণা দেন। আগামী দিনে তার সরকারের মুখ্য করণীয় হিসেবে তিনি চারটি বিষয়ের কথা তুলে ধরেছেন। এক, বিচার বিভাগের স্বাধীনতা। দুই, মানুষের মত প্রকাশ করার স্বাধীনতা। তিন, অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের ব্যবস্থা করা এবং সর্বশেষ বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করা। ইউনূসের ভাষণের সবচেয়ে লক্ষণীয় দিক হলো স্ক্রিপ্ট ছাড়াই সতর্ক ও হিসেবি শব্দচয়নের দক্ষতা দেখিয়েছেন। আগের মতো বেহিসেবি কথা বলেননি। দুদিন আগে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ অনুষ্ঠানে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক মাহফুজ আলমকে আন্দোলনের মাস্টার মাইন্ড বলে পরিচয় করিয়ে দিয়ে সমালোচনার ঝড় তুলেছিলেন। জাতিসংঘের ভাষণে তিনি আন্দোলনের কৃতিত্ব সবাইকে দেওয়ার চেষ্টা করেছেন। আরও একটি ইতিবাচক দিক হলো, প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পর ডক্টর ইউনূস কখনোই তার কোনো ভাষণে ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধের বীরদের কথা উচ্চারণই করেননি। এই প্রথম তিনি ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেছেন।
এই বক্তব্যের অর্থ হলো জাতিসংঘে Dr Yunus ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের প্রতিশ্রুতি জানিয়েছেন, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় তা কি সম্ভব? সম্ভব কি না সম্ভব হলে কিভাবে সম্ভব সেটি তিনি ব্যাখ্যা করেননি। কারণ যেখানে পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটিতে অসাম্প্রদায়িক সদস্য থাকা নিয়ে হুমকি দেওয়া হয়, সেখানে ধর্মনিরপেক্ষ চেতনায় রাষ্ট্র প্রতিষ্ঠা করার স্বপ্ন অতীতের মতো আদৌ রাজনৈতিক স্বপ্ন থেকে যাবে না তো? আলোচনার শুরুতে একটি শব্দ বলেছিলাম, ভারসাম্যজনিত শূন্যতা। পৃথিবী ও চাঁদের মাঝামাঝি মহাকাশে একটি জায়গা আছে যেখানে নভোচারীর ওজন শূন্য হয়ে পড়ে। নভোচারীরা সেখানে নিজের ইচ্ছে উঠতে যেমন পারে না, তেমনি ল্যান্ডও করতে পারে না, কারণ কিছু জিনিস Missing থাকে। Dr ইউনূসের ভাষণেও কিছু জিনিস Missing আছে। পরিষ্কার করে বললে দুটো শব্দের ব্যবহার তিনি সচেতনভাবে এড়িয়ে গিয়েছেন, যেগুলো দায়িত্ব নেওয়ার পর থেকে তিনি এবং তার উপদেষ্টারা যতগুলো বক্তব্য দিয়েছেন সবখানে ব্যবহার করেছেন। শব্দ দুটো কি কি? একটি হলো ফ্যাসিস্ট সরকার বা ফ্যাসিবাদ এবং দ্বিতীয়টি হলো গণহত্যা। Dr Yunus সহ তার সরকারের সব উপদেষ্টা দেশের মধ্যে নিয়মিত বক্তব্যে গত পনেরো বছরের শাসনকে ফ্যাসিবাদের শাসন এবং তার জন্য আওয়ামী লীগকে ফ্যাসিস্ট সরকার বলেছেন। এমনকি যারা আওয়ামী লীগের সমর্থক কিংবা আওয়ামী লীগের পক্ষে কথা বলেছে তাদেরকে ফ্যাসিস্ট সরকারের দোসর হিসেবে বর্ণনা করা হচ্ছে। কিন্তু Dr Yunus তার জাতিসংঘের ভাষণে ব্যবহার করেছেন স্বৈরাচারী ও অগণতান্ত্রিক। এই পরিবর্তনের কারণ কি? কারণ হলো ফ্যাসিবাদ শব্দটি ঐতিহাসিকভাবে বিশ্বে যেভাবে পরিচিতি পেয়েছে সে প্রেক্ষাপটের সাথে বাংলাদেশের প্রেক্ষাপটের মিল নেই। বিশ্বব্যাপী ফ্যাসিজম হচ্ছে একটি রাজনৈতিক মতাদর্শ এবং গণ আন্দোলন। উনিশশো উনিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত ইউরোপের বিভিন্ন দেশে যার উপস্থিতি ছিল। ফ্যাসিবাদ আন্দোলনের মধ্য দিয়ে উগ্র ডানপন্থী জাতীয়তাবাদের আবির্ভাব ঘটেছিল ইউরোপে। যেমন ইউরোপে হিটলার ও মুসোলিনির মতো বিতর্কিত নেতার উদ্ভব হয়, কিন্তু বাংলাদেশে গত পনেরো বছরে উগ্র জাতীয়তাবাদের উত্থান ঘটেনি। তাই দেশের অভ্যন্তরীণ পরিমণ্ডলে ফ্যাসিস্ট ব্যবহার যতটা সহজ এবং নির্বিচারে করা সম্ভব, আন্তর্জাতিক পরিসরে হয়তো সেটা খানিকটা কঠিন। আবার ফ্যাসিবাদের মাধ্যমে আন্তর্জাতিক মহলে যদি বাংলাদেশ সম্পর্কে উগ্র জাতীয়তাবাদের ধারণা প্রতিষ্ঠা পায়, তাহলে ইউনূস যে উদারনীতি ও বহুত্ববাদের কথা বলেছে সেটি প্রশ্নের মুখে পড়ত। দ্বিতীয় যে শব্দটি Dr Yunus কৌশলে এড়িয়ে গেছেন সেটি হলো গণহত্যা। পাঁচ আগস্টের আগের গণহত্যা তদন্তে জাতিসংঘ মিশন বাংলাদেশে আসছে, বা এসেছে এমন কথা সরকারের একাধিক উপদেষ্টার কণ্ঠে নিয়মিত শোনা যায়। অথচ ডক্টর ইউনূস জাতিসংঘে একে বলেছেন মানবাধিকার লঙ্ঘন। কারণ জুলাই আগস্টের হত্যাকাণ্ডগুলো আন্তর্জাতিক আইনে গণহত্যা বা মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে স্বীকৃতি পাবে কিনা সেটি নিয়ে সরকার এখনো নিশ্চিত নয়। যদিও আইন মন্ত্রণালয় এই হত্যাকাণ্ডগুলোর জন্য মানবতার বিরুদ্ধে অপরাধ সংগঠনের দায় আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা ভাবছে। দেশের প্রেক্ষাপটে না হলেও আন্তর্জাতিক প্রেক্ষাপটের আলোকে ইউনূস তার ভাষণে গণহত্যা শব্দটি উচ্চারণ করেছেন। সেটা তিনি করেছেন গাজার ক্ষেত্রে। ইসরায়েল ফিলিস্তিন সংকটের সমাধানে তিনি অবিলম্বে যুদ্ধবিরতি ও দ্বিরাষ্ট্র ব্যবস্থাপনা চেয়েছেন। অবশ্য এটা নতুন কোনো প্রস্তাব নয়, এটি আমেরিকার অনুমোদিত প্রস্তাব। ইউনূস গাজার হত্যাকাণ্ডকে গণহত্যা বললেও একটি বারের জন্য ইসরায়েলের নাম উচ্চারণ করেননি। এমনকি নেতানিয়াহু সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার প্রতিবাদে অনেক বিশ্বনেতা অধিবেশন বয়কট করলেও সে তালিকায় ইউনূসের নাম ছিল না। ইউনূস তার ভাষণের সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন তার নিজস্ব সামাজিক ব্যবসা ধারণার ব্র্যান্ডিং এর উপর। সেই সঙ্গে শেষ দিকে ক্ষুদ্র ঋণের ব্র্যান্ডিংও করেছেন। ছিল থ্রি জিরো তত্ত্বের ব্র্যান্ডিং, কিন্তু বাংলাদেশকে কিভাবে শূন্য বেকারত্ব, দারিদ্রতা মুক্ত এবং কার্বন নিঃসরণ দেশ করবেন তার কোনো ধারণা তিনি দেননি। ফলে তিনি বলে গেছেন অনেক কিছু, কিন্তু যা বলে গেছেন সেখানেও Missing ছিল আরো বেশি কিছু। এক ধরনের ভারসাম্যজনিত শূন্যতা রেখেই হাততালি কুড়িয়েছেন বাংলাদেশের নোবেল বিজয়ী এই সরকার প্রধান। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।